Tenda A C five router বাংলাদেশের একটি জনপ্রিয় রাউটার হচ্ছে tenda A C five. Dual ব্যান্ডের এই রাউটারটির দাম কিন্তু খুবই কম এবং দাম হিসাবে কিন্তু রাউটারটি অনেক ভালো মানের। কিন্তু এই রাউটারটির একটা সমস্যা থেকে যায় যে কিছু কিছু সময় টু পয়েন্ট ফোর গিগাহার্টজ কাজ করে না, আবার কিছু কিছু রাউটারে ফাইভ গিগাহার্টজই কাজ করে না। তো আজকে আমি যে রাউটারটি আপনাদের সামনে কাজ করে দেখাবো এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ কাজ করে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাওয়ার লাইন দেওয়ার পরে কিন্তু রাউটারটিতে এখানে কিন্তু বাতি জ্বলছে। আমি রাউটারটি রিসেট করে নিচ্ছি। রিসেট বাটনটি দশ সেকেন্ড প্রেস করে রাখলে কিন্তু রাউটারটি রিসেট হয়ে যাবে। রিসেট হওয়ার পরে আমরা এই রাউটারটি মোবাইলে যে এসএসআইডি শো করছে সেখানে কিন্তু ফাইভ গিগাহার্টজের এসএসআইডিটি শো করছে। আপনারা স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে টেন্ডার যে ডিফল্ট আইডি, এখানে যে এসএসআইডি, এটা কিন্তু ফাইভ গিগাহার্টজটাই শো করছে, মানে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এই রাউটার থেকে কিন্তু হারিয়ে গেছে, অর্থাৎ এটাতে সমস্যা রয়েছে। এই জন্য আমরা রাউটারটি কিন্তু খুলবো এবং খুলে প্র্যাকটিক্যালিভাবে কিন্তু রাউটারটি আমরা ঠিক করব। তো আপনারা কিন্তু বাসায় এই ধরনের কাজ ট্রাই করবেন না। আপনারা যদি অভিজ্ঞ মিস্ত্রি হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন, কিন্তু আপনার যদি এই সম্পর্কে অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি এটা ট্রাই করবেন না, তাহলে কিন্তু আপনার রাউটারটি নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ফাইভ গিগাহার্টজে কানেক্ট হচ্ছে, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ কিন্তু এখানে নাই। তাহলে আমরা এই রাউটারটা এবার খুলে নেব। রাউটারটি খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু এই রাউটারে কোনো নাট নাই, এটা কিন্তু জাস্ট লক হিসাবে লাগানো রয়েছে। আমরা রাউটারটির লকটা কোনো একটা স্ক্রুড্রাইভার অথবা হাতের সাহায্যে কিন্তু এটা খুব সহজেই খুলতে পারবো। খুলে নেওয়ার পরে আপনি এরকম মাদারবোর্ডের অবস্থা দেখতে পাবেন। তো এরপরে রাউটারের যে তারগুলো রয়েছে এন্টিনার সাথে কানেক্ট করা তারগুলো আপনারা চাইলে তাতাল দিয়ে খুলে নিতে পারেন, আপনারা না চাইলেও সমস্যা নাই। তো আমি যেহেতু তারগুলো খুলতেছি না, আপনারা এখানে আরেকটি কাজ করতে পারেন। এই তারগুলো অনেক সময় একটির সাথে আরেকটি কানেকশান হয়ে থাকে বা গরম হওয়ার কারণে অনেক সময় কিন্তু একটি তারের সাথে আরেকটি তার লেগে যায়, সেক্ষেত্রে আপনারা একটু সোল্ডারিং করে নেবেন, তাহলে অবশ্যই এটা ভালো হয়। তো আমি রাউটারটি সুন্দরভাবে এখানে ফিটিং করে নিচ্ছি। ফিটিং করে নেওয়ার পরে রাউটারের যে আইসিটি রয়েছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের, এই আইসিটা আমরা একটু হালকা করে হটগান দিয়ে হিট দিয়ে দেখব যে রাউটারটি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ শো করতেছে কিনা। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজের একটা ছোট্ট মিনি আইসি দেওয়া রয়েছে। এই আইসিটাতে কিন্তু আমরা পেস্ট দিব। পেস্ট দেওয়ার পরে আমরা হটগানের সাহায্যে তিনশো পঞ্চাশ ডিগ্রিতে কিন্তু এখানে হিট দিব। হিট দেওয়ার পরে আমাদের রাউটারটি চালু হয় কিনা সেটা আমাদের দেখার পালা। তো আমরা প্রথমে রাউটারের এই আইসিটির নিচে আমরা কিন্তু একটি হিটসিন দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমরা একটি পেস্ট ব্যবহার করব। পেস্টটা নিয়ে আমরা কিন্তু হটগানে তিনশো পঞ্চাশ ডিগ্রিতে কিন্তু আমরা তাপ দিব। তিনশো পঞ্চাশ ডিগ্রির উপরে গেলে কিন্তু এই আইসিটি নষ্ট হয়ে যেতে পারে এবং হটগানের নলটি কিন্তু একটু দূরে রাখবো, খুব কাছাকাছি কিন্তু আমরা দিব না। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন।
এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমরা কিন্তু আইসিটি হিট করে নিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাউটারের মাদারবোর্ডে একটি কালো হিটসিন দিয়ে কিন্তু আইসি আটকানো রয়েছে। এই টিনের ভিতরে কিন্তু একটি আইসি রয়েছে। এটি হচ্ছে রাউটারের মেন আইসি। এই আইসিটি আমরা খোলার জন্য এই টিনটি আমরা রিমুভ করব। টিনটি রিমুভ করার জন্য আপনি কোনো একটি ড্রাইভারের সাহায্যে কিন্তু এটি খুব নর্মালি রিমুভ করতে পারবেন। আইসিটি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ সময় দিব। কিছুক্ষণ সময় পরে আইসিটি ঠান্ডা হয়ে গেলে আপনার কাছে থাকা পেট্রোল অথবা থিনার দিয়ে পুরো মাদারবোর্ডটি আপনি ওয়াশ করে নেবেন। ওয়াশ করার সময় কিন্তু অবশ্যই আপনি একটি ব্রাশের সাহায্যে পুরো মাদারবোর্ডটি থিনার যাতে প্রতিটি পার্টসের পয়েন্টে পয়েন্টে লাগে সেইটি আপনি অবশ্যই নিশ্চিত করবেন। সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেলে হটগানের সাহায্যে আবার একটু করে হিট দিয়ে নেবেন। অবশ্যই হিটটা একটু কম দিয়ে রাখবেন, দুশো পঞ্চাশ অথবা দুশো বিশ হলে সবচেয়ে ভালো হয়। তো আমি কিন্তু মাদারবোর্ডটি পরিষ্কার করে নিয়েছি এবং দুশো বিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আমি পুরো মাদারবোর্ডটি কিন্তু একটু একটু করে হিট দিচ্ছি। পুরো হিট কমপ্লিট হয়ে গেলে মাদারবোর্ডটি কিন্তু আমরা পুনরায় বডিতে সেট আপ করে নিব। তার আগে কিন্তু একটু সময় দিবেন এই মাদারবোর্ডটি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আপনারা এই বডিতে আবারও সুন্দর করে ফিটিং করে দিবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি বাসায় এটা ট্রাই করেন অবশ্যই সাবধানতার সাথে ট্রাই করার চেষ্টা করবেন, নইলে কিন্তু আপনার রাউটারটি চিরতরের মতো কিন্তু আর অন হবে না। এবার আমরা মোবাইল দিয়ে ট্রাই করে দেখব যে আমাদের রাউটারটি কাজ হয়েছে কিনা। তো আমরা প্রথমে পাওয়ার লাইনটি দিয়ে নিচ্ছি। পাওয়ার লাইনটি দেওয়ার পরে দেখেন আমাদের রাউটার কিন্তু বাতি আসতেছে না। রাউটারটি কি নষ্ট হয়ে গেল কিনা আমি নিজেও বুঝতেছি না, তবে চেষ্টা করতেছি। আমাদের পাওয়ার লাইনটি আসলে ডিস্টার্ব ছিল, এই কারণে হয়তো সমস্যাটি হচ্ছে। তো আমরা পুনরায় পাওয়ার লাইনটি চালু করে দেওয়ার সাথে সাথে রাউটারটি কিন্তু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা যে রাউটারটি কিন্তু চালু হয়ে গেছে। তো এবার আমরা মোবাইলে এসএসআইডিটি শো করে দেখব, যেখানে দেখেন ফাইভ গিগাহার্টজ এবং নিচে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ কিন্তু শো করতেছে। তার মানে আমাদের রাউটারটি কিন্তু ঠিক হয়েছে। তো আমরা এই রাউটারটি এবার কনফিগার করে এই রাউটারটি যে কাস্টমারের আমরা তার কাছে এটি হ্যান্ড ওভার করে দিব। তো এই জন্য রাউটারটি আমরা কনফিগার করে নিচ্ছি। কনফিগার করে আপনারা দেখতে পাচ্ছেন যে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ কিন্তু এনেবল করা রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু বাসায় বসে রাউটারটি মেরামত করতে পারবেন।